নমস্কার, আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Bengali Boy Prokash। মানুষ কিন্তু আমাদের আর ফেক বলতে পারবেন না, প্রচুর পরিমাণে লোক কিন্তু আমাদের কাছে আসছে। আমাদের কাছে কোনো ফেক নেই, ফেক কিন্তু কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমাদের এখানে সঠিক কয়েন বা নোটের বেচা কেনা হয় বা তথ্য পাবেন। আমি কয়েন বা নোট বেচা কেনা করি না, আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে যারা কয়েন বা নোট কিন্তু আপনাদের কাছ থেকে কিনে নেবে। ভালো থাকবে, সেই ঠিকানা আমি দিয়ে দেবো। কখনো কখনো তারা আমাদের বাড়িতে উপস্থিত থাকে। যারা আমাদের কাছে আসতে চাইছেন আসুন। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি লাগে না। এখন লোক আমাদের কাছে এসেছে, ওনার পরিচয় নেবো। আপনার পরিচয়টা আমাদের দর্শকদের একটু বলুন।
আমার নাম অসীম চ্যাটার্জি, আমি কৃষ্ণনগর থেকে আসছি এই দাদার কাছে। আমার দাদার চ্যানেল ভালো লেগেছে এবং কিছু কালেকশনও আমার কাছে আছে, আমি ওনাকে দেখাতে এসেছি। উনি একজন সৎ মানুষ, ওনার চ্যানেল দেখে আমি অভিভূত এবং ওনার সততার প্রতিচ্ছবি ওনার মুখে ফুটে ওঠে, যার জন্য আমি ওনার কাছে এসেছি।
বাহ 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 বাহ,
এখানে কোনো ভয়ের কারণ নেই, খুব ভালো জায়গা, শান্তির জায়গা।
খুব শান্তি।
আপনাদেরকেও বলবো, যাদের আছে কয়েন আপনারা আসতে পারেন এখানে নির্দ্বিধায়। দাদা খুব ভালো মানুষ এবং শিক্ষিত মানুষ, আপনাদের কোনো অসুবিধা হবে না।
যারা আমাদেরকে বলছে জালি বা নকল, তাদেরকে কি বলবেন উদ্দেশ্য করে?
না, তারা ফালতু বলছে।
ফালতু বলছে তো?
হ্যাঁ, ফালতু বলছে।
আপনার সমস্ত কয়েন কি এখানে বিক্রি হবে? সব কয়েন নোট বিক্রি হয় না।
না না,
মদ্দা কথা হচ্ছে কয়েন সম্পর্কে আপনারা যতদিন ভিডিও দেখেছেন, যা যা ভিডিও দেখেছেন, অধিকাংশ হচ্ছে ফেক বা নকল ভিডিও। আমাদের কাছে আপনি এলে কয়েন বা নোট সম্পর্কে একটা সুন্দর ধারণা নিয়ে যেতে পারবেন, এটা তো ঠিক। একটা ধারণা, এত সুন্দর ধারণা পাবেন, বিক্রি কথাটা কিন্তু বড় কথা না, এত সুন্দর ধারণা পাবেন কোন কয়েনগুলো চলে বা কোন, আমরা সব ধরনের কয়েন নিয়ে নিই।
হ্যাঁ ঠিক আছে।
আপনি দশ পয়সা নিয়ে আসবেন অ্যালুমিনিয়ামের, নিয়ে নেবো। স্টিলের দশ পয়সা অচল নিয়ে আসবেন, পঁচিশ পয়সা স্টিলের, পঞ্চাশ পয়সা কিলো ওজনে কিন্তু নিয়ে নেবো। সেটা কত কেজি? একশো কেজি নিয়ে আসবেন, নিয়ে আসুন, নিয়ে নেবো কিলো হিসাবে। পাঁচশো কেজি নিয়ে আসবেন, নিয়ে আসবো, নিয়ে নেবো। কোনো কিছু বিক্রি আমাদের কাছে নেই, সব চলে। কিন্তু তার মধ্যে কিছু রেয়ার বা স্কেয়ার কয়েন আছে। একশো এক, আপনি এক বস্তা এনে যা দাম পাবেন না, দুটো কয়েন এনে কিন্তু তার থেকে দশ গুণ দাম পেয়ে যাবেন। তাই বলছি ফেক ভিডিও থেকে দূরে থাকবেন। কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি নেই। আমরা কি কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি দাবি করেছি?
না,
আর যারা রেজিস্ট্রেশন ফি দিতে চাইছে কয়েন বা নোট বিক্রি করার জন্য, তাদেরকে কি কি বলবেন?
সবই তো ফেক ভিডিও, সবই চালাকির দ্বারা পয়সা উপায় করছে।
তারা কি তারা বেশ আপনি
ওদের কোনো বাস্তবে কোনো ইয়ে নেই, ভিত্তি নেই।
ব্যক্তি নেই। মানে ভিডিওটা আপনার কতদিন ধরে দেখছেন আমাদের ভিডিও আপনি
আমি আপনার সব ভিডিওই দেখেছি।
দেখেছেন?
হ্যাঁ,
আর অন্য কোথাও কি রেজিস্ট্রেশন ফি দিয়েছেন কয়েন বা নোট বিক্রি করতে গিয়ে?
না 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 না,
আপনি দেননি? বেশ, আমাদের পাশে যিনি বসে আছেন উনি, আপনি মা কালীর ভক্ত, তাই তো? তাই তো, মা কালীর ভক্ত।
ভক্ত বলতে আমি পুজো করি, আমার বাড়িতে জগন্নাথ আছে।
না, পুজো করবেন, একজন ভালো একনিষ্ঠ ভক্ত উনি, উনি আমাকে দেখালো, আমিও ওনার মাকে দূর থেকে প্রণাম জানালাম যে সত্যি খুব ভালো লাগছে উনি এসেছেন এবং ওনার আমাদের আশীর্বাদ দিয়ে দেবেন ফেরার পথে। যে আমরা যে চ্যানেলটা শুরু করেছি বেঙ্গলি বয় প্রকাশ, কিন্তু বাংলার ভরসাযোগ্য চ্যানেল। শুধু কাদের জন্য? আপনাদের জন্য হচ্ছে, যারা ভিউ বা দর্শকেরা আমার চ্যানেল দেখছেন এবং আমার প্রতি বিশ্বাস রাখছেন। আমাদের কিন্তু, আপনি আমাকে চিনতেন আগে কখনো?
না না,
চিনতেন? চিনতেন না। ইউটিউবে দেখেছে বলে তাই নিয়ে এসেছে। আর ইউটিউবকে জন্য বিশেষ ধন্যবাদ। তাই আমাদের কিন্তু কোনো রকম কোনো জালিয়াতি বা জোরচুরি নেই। আপনি সঙ্গে করে কি নিয়ে এসেছেন?
আমি কিছু অল্প কয়েন নিয়ে এসেছি।
তা আপাতত আপনি এখন কি করেন আমাদের একটু যদি বলেন, আমি শুনে খুশি হব।
আমি পুজো আশ্রা করি, আর ছোটোখাটো আমার ব্যবসা আছে।
করেন ছোটখাটো, তাই তো?
হুম,
আপনার বাড়ি কোথায় বলেন? কৃষ্ণনগর, নদিয়া,
কৃষ্ণনগর থেকে একটু ভেতরে চাপড়াই বাড়ি আমার।
চাপড়া।
হুম,
ও কিসে করে যেতে হবে, বাসে না ট্রেনে? ওই
বাসে যাওয়া যায়, ট্রেনে যাওয়া যায়, অটোয় যাওয়া যায়, সব রকমভাবে।
আমাদের কাছে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেঙ্গলি বয় প্রকাশ টিম থেকে বহু দূর লোক, বহু জায়গা থেকে কিন্তু এই ভিডিওটা আমাদের কাছে দেখবে, অনেক লোক দেখবে। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেন সাবস্ক্রাইব করবেন? কয়েন বা নোট সম্পর্কিত কিন্তু সঠিক তথ্য পাবেন। আপনি ভাবছেন যে অন্য ভিডিওতে উনিশশো পঁচাশি এইচ মিন মার্কের একটা মিন মার্কের একটা এক টাকার কয়েন থাকলে অন্য ভিডিও দেখছেন দু লাখ, কিন্তু না, সেটা দু লাখ টাকা নেই, সেই তথ্য জানতে পারবেন। নোটের নৌকো দেওয়া নোটের কি দাম আছে, নৌকো আঁকা, সেই জিনিসও জানতে পারবেন, বিভিন্ন রকম তথ্য জানতে পারবেন। এখন আপনি যে নোট বা কয়েনগুলো নিয়ে এসেছেন সেগুলো আমরা একটু দেখে নিই কি নিয়ে আমাদের কাছে এসেছেন। এখন উনি কিছু পুরোনো কয়েন বা নোট নিয়ে এসেছেন। কি নিয়ে এসেছেন আপনি? কোনো কয়েন নোট আছে?
না, নোট নেই ওখানে।
কয়েন নিয়ে এসেছেন তাই তো?
হুম,
কয়েন নিয়ে এসেছেন, সেই কি ধরনের কয়েন আমি নিয়ে এসেছেন? আমাদের ভিডিও দেখে কি আপনার কিছু রকম ধারণা হয়েছে? কিছু বেশ ধারণা নেবেন।
হ্যাঁ, ধারণা হয়েছে।
আর আপনারা বলছি আপনারাও আসবেন, অনেকেই আমাদের কাছে আসছে। এখন দেখবো উনি কতগুলো কয়েন নিয়ে এসেছে, সেই কয়েনগুলো দেখি। আমরা প্রথমে দেখে নেব এক টাকার কয়েন, এক টাকার কয়েন। আর দর্শকদের বলছি বারবার ভালো করে শুনবেন যারা আমার ভিডিও দেখছেন, কয়েন কিন্তু কখনো পরিষ্কার করতে যাবেন। উনিশশো একানব্বই হায়দ্রাবাদ মিন্ট কিন্তু কমন কয়েন, মনে রাখবেন। উনিশশো একানব্বই স্টার দেওয়া কয়েন কিন্তু প্রচুর। উনিশশো একানব্বই কি বলেছিলাম ভালো করে শুনে নিন, নয়ডা, নয়ডা মিন্ট মানে নয়ডা মিন্ট হতে হবে এটা, হ্যাঁ নয়ডা মিন্ট মানে স্টার এই থাকবে, পুট থাকবে, পুট বা ডট। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি আমরা উনিশশো একানব্বই স্টার, এই স্টার দেওয়া কয়েনগুলো, এগুলো উনিশশো একানব্বই কলকাতা মিন্ট, এটা এটা হচ্ছে একানব্বই, এটা হচ্ছে বোম্বাই মিন্ট, এটা হচ্ছে ডায়মন্ড আছে। দেখুন কয়েন সম্পর্কে আমাকে, আর এই কয়েনের মধ্যে সব থেকে দামি যে কয়েনগুলো আমরা বলেছিলাম আপনারা দর্শকরা জানবেন, উনিশশো বিরাশি, এটা কিন্তু কপার নিকেলের ছ গ্রাম কয়েন, উনিশশো বিরাশি আর উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের। হায়দ্রাবাদ মিন্টের কমন কিন্তু প্রচুর দাম, যেগুলো কিন্তু বিশাল, যেগুলো কি পাঁচ লাখ টাকা থেকে কিন্তু সাত লক্ষ টাকা এখন বর্তমান দাম আছে। আপনি নিয়ে আসবেন সেই কয়েনটা, ব্যাংকে যাব, ব্যাংকে আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, ব্যাংকে টাকা ফেলে দেওয়ার পরে আপনি দেখবেন যে চেক করে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তারপরে কয়েনটা দেবেন। এই কয়েনটা এত চাহিদা, এই দেখুন এটা একানব্বই সালের কয়েন কলকাতা মিন্টের। তারপরে এই যে দেখুন বোম্বাই মিন্টের একটা, এই বোম্বাই মিন্টের একটা এক টাকা coin nineteen nineteen ninety one. আর কি নিয়ে এসছেন আপনি? আর এই যে কতগুলো পাঁচ টাকা, না এখানে নয়টা নেই, ওটা ডায়মন্ড আছে।
ওখানে একটা নয়ডা হবে না?
আর এই যে কতগুলো পাঁচ টাকা কয়েন এসে বাজার চলতি, এই ধরনের কয়েনের মধ্যে যেগুলো আপনার কপার, কপার নিকেলের কয়েন, এই ধরনের কয়েন কিন্তু বাজার চলতে, এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না।
দু হাজার চার, দু হাজার চার, এবং দেখেন আমাদের।
এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকারেই বিক্রি নেই, আপনারা বারবার বলছি। কতগুলো কয়েন দেখতে পাচ্ছি, ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো সালে, যে উনিশশো সাল, এটা হচ্ছে মহারানী ভিক্টোরিয়া, যে কুইন ভিক্টোরিয়ার কিন্তু কয়েন। তারপরে আমরা যে দেখতে পাচ্ছি ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো উনিশ। আপনারা ভাবছেন যে এই ধরনের কয়েন থাকলে কিন্তু প্রচুর দাম, এই কয়েনের থেকে কিন্তু আপনাকে এই কয়েনের থেকে কিন্তু এই পাঁচ টাকার কয়েনটা আপনাকে বেশি টাকা দিয়ে দিতে পারে। এই যে পাঁচ টাকার এই কয়েনটা দেখে নিন, এই কয়েনের থেকে কিন্তু এই যে আপনারা ভাবছেন, অনেকে ভাবছেন যে রূপোর এই কয়েন, এই রূপোর এই কয়েন থাকলে আপনি কত, রূপোর এই কয়েন থাকলে রূপোর এই কয়েনের থেকে আপনাকে এই কয়েনটা বেশি দাম দিতে পারবে। এই কয়েনটা আপনাকে প্রচুর তা অনেক দিয়ে দিতে পারে। রূপোর কয়েন কিন্তু থাকলে যে প্রচুর দাম সেটা কিন্তু নয়। তারপরে যেটা দেখুন ওয়ান রুপি দেখেছি, তারপরে যেটা দেখতে পাচ্ছি আমরা কয়েন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো আঠেরো সালে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্জ সিক্স ফিফথ কিংয়ের, জর্জ ফিফথ কিংয়ের কিন্তু ওয়ান রুপি। তারপরে যে দেখতে পাচ্ছি আমরা এটা অনেক আগে উইলিয়াম ফোর, উইলিয়াম ফোরের কিং দেখতে পাচ্ছেন, যে উইলিয়াম ফোরের মূর্তি অঙ্কিত ছবি। আর এটা সাল হচ্ছে দেখুন ওয়ান রুপি আঠেরো এইটিন থার্টি ফাইভ, অর্থাৎ আঠেরোশো পঁয়ত্রিশ সালে। এই coin East India East India Company, এই কয়েনের থেকে কিন্তু আপনাদেরকে এই কয়েনের যা দাম আছে তার থেকে কিন্তু আপনাকে নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো ছিয়ানব্বই, অন্য অন্য কয়েন কিন্তু রিপাবলিক ইন্ডিয়ার কয়েন কিন্তু প্রচুর দাম এই কয়েনের থেকে। আপনারা ভাববেন যে এই ধরনের কয়েন আছে বলেই আমি প্রচুর টাকা পাবো, কি বললাম, এই কয়েনের থেকে কিন্তু এই কয়েনটার দামটা বেশি। এটা কিন্তু একটা পাঁচ টাকার কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন, পাঁচ টাকার কয়েন কিন্তু দু হাজার সাত সালের কোরস দেওয়া পাঁচ টাকার কয়েন, যার যার মূল্য কিন্তু এই কয়েনের থেকে কিন্তু বেশি। ভালো করে জানতে হবে। তারপরে যেটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, এছাড়াও এই যেটা দেখুন উইলিয়াম ফোরের এটা দেখেছি। তারপরে যে দেখতে পাচ্ছি ভিক্টোরিয়া কুইন, এটা আগের কুইন, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান রুপি, এটা হচ্ছে এইটিন ফর্টি ফোর চল্লিশ, এটাও কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় তৈরি। এই ধরনের কয়েন যাদের কাছে আছে তারা ভাবছে যে আমাদের কাছে প্রচুর দাম হবে, সেই ধারণা কিন্তু নয়। সব ধরনের কয়েন বা নোট কিন্তু বেশি দাম নেই। তারপরে যে একটা কয়েন দেখতে পাচ্ছি জর্জ সিক্স কিংয়ের কিন্তু একটা রূপোর এটা একটা কয়েন দেখতে পাচ্ছি হাফ রুপি। হাফ রুপি মানে কি এক টাকার অর্ধেক, অর্থাৎ এই এরকম দুটো দিলে এইরকম একটা এক টাকার কয়েন আপনি পাবেন। তাই এটা হাফ রুপি উনিশশো উনচল্লিশ সালে, এটা রূপো এবং অন্য ধাতু মিশ্রিত। তারপরে যেটা কয়েন দেখতে পাচ্ছি আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাফ রুপি উনি আঠেরোশো পঁয়ত্রিশ, এই দেখতে পাচ্ছেন উইলিয়াম উইলিয়াম থ্রি কিংয়ের। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি ওয়ান বাই ফোর রুপি, অর্থাৎ চার আনা টাকা, যেটা পঁচিশ পয়সা বলা হয়, রুপি ইন্ডিয়া উনিশশো ছত্রিশ, এটাও কিন্তু জর্জ ফিফথ কিংয়ের কিন্তু কয়েন। আর এটাও একটা দেখতে পাচ্ছি জর্জ ফিফথ কিংয়ের কিন্তু কয়েন, যেটা ওয়ান বাই ফোর রুপি উনিশশো তিরিশ। এখন এই ধরনের কয়েনও আপনারা আমাদের কাছে থাকলে নিয়ে আসতে পারেন। আর এটা এটা বলছি ওয়ান রুপি উনিশশো সাত, এটা হচ্ছে এডওয়ার সেভেন দামের মহারানী, এই যে দেখুন।